বাঙালিরা এখন বেশ ভ্রমণ পিপাসু হয়ে উঠেছে। এই তো পুজোর ছুটিতে কি একটা অবস্থা, নেই কোনো বাসের টিকিট, নেই কোনো হোটেল, নেই কোনো রিসোর্ট। আজকে চলছি আমরা ঢাকা থেকে রাঙামাটির পথে। ইউনিক সার্ভিসের সাথে আছি। রাতের বেলা ইউনিক সার্ভিস বেশ দুর্দান্তভাবে এগিয়ে চলল রাঙামাটির পথে। ভোরের আলো ফুটতে ফুটতেই আমরা পৌঁছে গেলাম রাঙামাটি। এই তো গত সপ্তাহ থেকে পাহাড়ি অঞ্চলটা একটু উত্তপ্ত। খাগড়াছড়ি এলাকায় একটা ঘটনাকে কেন্দ্র করে পাহাড়ি এবং বাঙালি এবং সেনাবাহিনীর ভেতরে উত্তপ্ত পরিস্থিতির কারণে তিন পার্বত্য জেলায় এখন বেশ নিরাপত্তার বলয়ে ঢেকে রেখেছে আমাদের সেনাবাহিনীরা। সকাল সকাল রাঙামাটি পৌঁছানোর পরও আমাদেরকে নামতে দেওয়া হয়নি। একটি নির্দিষ্ট চেকপোস্টে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছিল ভোরের আলো ফুটবার আশায়। পরবর্তীতে আমরা সেখান থেকে রাঙামাটি শহর হয়ে রিজার্ভ নিলাম একটি সিএনজি এবং আমাদের সিএনজি ভাড়া পড়েছিল 700 টাকা। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে রাঙামাটি থেকে কাপ্তাই পর্যন্ত এই সিএনজি জার্নি। তো এইটা আমার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর একটি রাস্তা, যার কিছু কিছু জায়গায় পড়বে Kaptai Lake এর অপার সৌন্দর্য, আর কিছু কিছু জায়গায় আপনি পাবেন সুন্দর পাহাড়ি রাস্তা। এই দুইয়ে মিলেমিশে রাঙামাটি এবং কাপ্তাই এই রাস্তাটি যেন বাংলাদেশের একটি প্রকৃতি প্রেমিকদের জন্য আতুর ঘর। তো আমরা এখন এই রাস্তাটি ধরে আমরা যেতে থাকবো কাপ্তাইয়ের দিকে। তো এই পথে চলুন আমরা প্রকৃতিটাকে এনজয় করি, প্রকৃতিটাকে অনুভব করি। চলুন।
থেকে নামতে বাধ্য হইলাম, কারণ সিএনজি আর পাহাড়ে উঠতে পারতেছিল না। না আমার ধাক্কা সিএনজির উপর উঠাইলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছে। I love Rangamati. This is beautiful place. সুন্দর একটা ভিউ পয়েন্ট, খুবই চমৎকার। পাহাড়ি উঁচু নিচু রাস্তা পেরিয়ে আমরা এখন আসলাম একটি ভিউ পয়েন্টে। এখানে লেখা আছে I love Rangamati. আমরা এই ভিউ পয়েন্ট থেকে Kaptai Lake এর একটি বিশাল অংশকে দেখতে পাচ্ছি। এটা বিশাল সৌন্দর্য, অপরূপ সুন্দর একটি জায়গা। সকাল সকাল অক্সিজেন পরিপূর্ণ, বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি এবং দৃষ্টিটাকে সবুজে মিলিয়ে দিচ্ছি। চলুন আমরা কিছুক্ষণ এই প্রকৃতিটাকে অনুভব করি।
এখনকার বিরতি একটি সুউচ্চ পাহাড়ের ঠিক কর্নারে। এখান থেকে দৃষ্টিজোড়া সবুজ এবং বেশ উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। এই ভিউ পয়েন্টটি বেশ সুন্দর। আমরা এখানে কিছুটা সময় অতিবাহিত করলাম, কালের সাক্ষী হলাম। আমাদের জার্নিটার প্রায় অনেক অংশই শেষ। আমরা হয়তো আর কিছুক্ষণের ভিতরেই কাপ্তাই পৌঁছে যাব। ধন্যবাদ।